শুভ noboborsho সবাইকে, সবাই খুব ভালো থাকো। বছরের শুরুর দিনটা সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে পুজো দিতে, কারণ বছরের দিনটা ঠাকুরকে পুজো দিয়েই শুরু করতে চাই। তারপরে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, একটা নতুন চাদর পেতে নিলাম। তারপর দেখো রান্না বান্না হচ্ছে fried rice আর হচ্ছে motton কষা বা ঝোল বলতে পারো। তো এখানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে।
আবার।
সো গাইজ, আমার রান্নাবাড়ি কমপ্লিট, এখন সবাইকে খেতে দেবো। আমি একদম ঘেমে ঠেমে আবার স্নান করে আসলাম। তো চলো কেমন হয়েছে জানি না, তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করছি। আর সেভাবে আমি দেখাতে পারিনি রান্নার সময়। তো এই দেখো, এটা মিক্স করতে হবে, আমি দমে বসিয়েছিলাম। তো সার্ভ করি নি, সার্ভ করি, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। এটা হলো হচ্ছে motton, motton কষা ঝোল যেটাই বলো তোমরা। এই হচ্ছে motton. আর এই হচ্ছে শাশুড়ি মার জন্য ডিম, আর এই হচ্ছে চাটনি, আমের চাটনি। হয়ে গেছে, পরে বলবো।
তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা কেমন হয়েছে, কারণ রান্না করার সময় আমি একদম ভিডিও করতে পারিনি। এক হাতে রাধা মানে কাটা বাটা রাধা সবই বুঝতে পারছো। যাই হোক, এখানে আমি তিন থালে তিনটি থালের মধ্যে বেড়ে নিচ্ছি, একটা আমার শাশুড়ির আর একটা হচ্ছে বরের। তো যাই হোক, এখানে ও ভিডিও করে দিচ্ছিল, আমি বললাম একটু ভিডিও করে দাও, কারণ কিছুই সেরকম ভিডিও শ্যুট করা হয়নি তার জন্য। তো দেখতে তো ভালোই হয়েছিল, আর ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি তো তার জন্য বলতে পারছি খেতেও ভালো হয়েছিল। আর মানে অনেকটা কোয়ান্টিটিতে রান্না করাটা হয়ে গেছিলো, তো পরের দিনও এক বেলার মতো হয়ে গেছে সবার। যাই হোক, তো তোমাদের দেখাচ্ছি, তো তোমরা আর কি দেখো। যাই হোক, কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানিও, কারণ ক্যামেরার ভেতর থেকে তো আর খাওয়াতে পারবো না, তো তার জন্য তোমরা দেখে কমেন্ট করে বলো, তাহলেই ভালো লাগবে। আর আমার তো দিনটা এভাবেই কাটলো নর্মালভাবে, তোমাদের কি করে কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমাকে, কমেন্ট করতে একদম ভুলো না। ভেবেছিলাম যে বের হব সন্ধেবেলার দিকে, বাট আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে বলে আমরা আর বেরোতে পারিনি, আর সেভাবে কোথাও যাওয়াও হয়নি। আমার বাড়িতেই নর্মালভাবে দিনটা কেটেছে।
খাওয়া দাওয়াটা স্পেশাল হয়েছে। সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে পুজো দিয়েছি, এরকমভাবেই আমার দিনটা কেটেছে। তো যাই হোক, তো সব দিন তো আর সবার সব কিছু ঠিকঠাক মতো হয় না, তো যাই হোক আমি এটাই মেনে নিয়ে চলছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই।
তোমাকে দেখা যাচ্ছে না,
না না, নিচেরটাও তো দেখতে হবে।
তাহলে আমার মুখ দেখা যায় না।
গ্লাসটা সরাও।
সো গাইস, আমি রান্না করেছি, এবার আমি অনেস্ট রিভিউ দেব, তারপরে বরের থেকে জিজ্ঞাসা করব ও কি বলছে, সত্যি না মিথ্যে। এমনি টেস্টি হয়েছে, বাট আর একটু মিষ্টি হলে ভালো হতো, তাই না?
আমি
fried rice দিই অল্প অল্প না, নিচে মানে চিনির ভাবটা মনে হয় নিচে আছে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খেয়ে দিয়ে শুয়ে আছে। না আমিও আজ
যাও ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটু বের হবো, কিন্তু দেখো ওয়েদারের কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আর বের হওয়া হলো না। আর আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তো ফ্যান চলছে, তো নয়েজ আসতে পারে, ইগনোর করো। যাই হোক, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তো দাঁড়িয়ে প্রচণ্ড টেনশন করছি যে এত ঝড় হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বর কিভাবে আসবে। দেখো ভিজে ভিজেই মিষ্টি নিয়ে চলে এসেছে। যেহেতু noboborsho তাই একটু মিষ্টি মুখ না করলে কেমন হয়। তো আমি বলছিলাম মিষ্টির প্যাকেট আন আনবা বা সবাই আনতে যাবে, ও সেটা শুনে মিষ্টি নিয়ে চলে এসেছে। তো যাই হোক, চলো মিষ্টিটা ট্রাই করা যাক। মানে সন্দেশটা, এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের, যেটা আমার একদমই ভালো লাগছিল না। তো চলো তারপরে দেখো রাতের ডিনার আবার সেই fried rice আর মাংস, তো ওকে দিয়ে দিলাম, আর ও খাচ্ছে এখন, আমিও খেয়ে নেব। আর এই মিষ্টিগুলো বের করে রেখেছি, ওকে খাওয়া হলে পরে মিষ্টিটা দিয়ে দেব।
তো চলো তোমাদের দেখিয়ে দিই শাশুড়ি মা কী করছে।
এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও ক্লিপ।
উনি হচ্ছে সারাক্ষণ গ্রিলের সামনে দাঁড়িয়ে থাকে সারা দিন রাত। সো গাইস, আজকে হচ্ছে নববর্ষের পরের দিন, তো আমি এখন রান্না করছি। কালকে fried rice মাংস সব আছে, আর হচ্ছে এখন ঘ্যাট বসালাম, ডাল করব। আসলে অনেক সবজি বেঁচে গেছিলো, তো কি করব কি করব করতে করতে ঘ্যাট বসিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।